বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু এই পিঠাটা বেশ পছন্দ করবে। যেমন মুচমুচে তেমন কুরকুরে, নিমিষে খাওয়া যায় অনেকগুলো। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই তো এখানে একটাই ভর্তি করে ছাঁচের পিঠা, আমরা তো এগুলোকে ছাঁচের পিঠাই বলে থাকি, কিন্তু অনেক জায়গায় এই পিঠাগুলোকে জামাই পিঠাও বলে থাকে। আর একটাই পিঠা দেখে হয়তো বা ভাববেন কোনো অনুষ্ঠান নাকি, আসলে তেমন কিছুই না। এই পিঠাগুলো কিন্তু সংরক্ষণ করা যায়, তাই একসাথে অনেকগুলো বানিয়ে নিয়েছি। চলেন দেখে আসি কিভাবে বানিয়েছি। শুরুতে আম্মু এখানে দুইটা ডিম ফেটিয়ে নিচ্ছে, তারপরে এই তো ময়দা চালের গুঁড়ি মিশিয়ে নিচ্ছে। এখানে যতগুলো চালের গুঁড়ি নিব তার 3 ভাগের 1 ভাগ ময়দা নিয়েছে। এরপরে এই তো স্বাদ অনুযায়ী চিনি আর সামান্য একটু লবণ দিয়ে আম্মু একটা হ্যান্ডউইচের সাহায্যে মিশিয়ে নিচ্ছে। আম্মু কিন্তু একসাথে পানি দিচ্ছে না, এখানে একটু একটু করে পানি দিচ্ছে আর আম্মু একটু একটু করে মিশিয়ে নিচ্ছে। আমরা কিন্তু এই পিঠাটা আমাদের মতো করিয়ে বানিয়েছি, কিন্তু হয়তো বা অনেক আপুরাই আছে আরও ভালো পিঠা বানাতে পারেন। যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই তো এখন আস্তে আস্তে করে আম্মু পিঠার ব্যাটারটা তৈরি করে নিচ্ছে। এরপরে আর একটু পানি দেয়, তারপরে ভালো করে মিশিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিয়েছে। এই যে দেখেন, বেশি ঘনও নয় আবার পাতলাও নয়, এরকম একটা ব্যাটার তৈরি করে নিব। তারপরে এই তো আম্মু চুলায় কড়াই বসিয়ে দেয় তেল গরম করার জন্য। তেলটা মাঝে একটা ছাঁচও দিয়ে দেয় গরম হওয়ার জন্য। এরপরে এই তো ছাঁচটা গরম হয়ে গেলে ব্যাটারে ডুবিয়ে তারপরে এই তো তেলের মাঝে দিয়ে দেয়। দেখেন মাশাআল্লাহ দিয়ে ছাঁচ থেকে পিঠাটা খুব সুন্দরভাবে ছেড়ে এসেছে। এভাবে পারফেক্ট হতে হলে একটা টেকনিক হচ্ছে যে ছাঁচটা সবসময় গরম থাকতে হবে। ছাঁচ গরম না থাকলে ছাঁচের গায়ে ব্যাটারটা লাগবে না, আর তেলে দেওয়ার পরেও কিন্তু পিঠাটা ছেড়ে আসবে না। তাই চেষ্টা করবেন একটু বড় কড়াই নিতে, তাহলে প্রথম পিঠাটা ছাড়ার পরে এক পাশে পিঠা রেখে অন্য পাশ দিয়ে ছাঁচটা তেলের মাঝে রাখবেন, তাহলে ছাঁচটা একটু গরম থাকবে। আর এই তো পিঠাটা হালকা হওয়ার কারণে কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এই যে দেখেন আম্মু অনেকগুলো কিন্তু পিঠা ভেজে নিয়েছে। আমাদের ঘরের সবাই কিন্তু এই পিঠাটা বেশ পছন্দ করে, তাই একসাথে অনেকগুলো বানানো হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন আর আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।